ম্যাডাম, আমরা কি তাহলে খেয়েই গেলাম?
হ্যাঁ, কি খেয়েছি স্যার?
ম্যাডাম আপনিও ভুলে যাচ্ছেন, ধরা খাওয়ার কথা বলছি।
ও আচ্ছা, ধরা। হ্যাঁ স্যার, ভীষণভাবে খেয়েছি।
জি জি, আমারও তাই মনে হচ্ছে।
স্যার আমি কি একটু খাবো?
কি খাবেন?
স্যার পানি।
ও হ্যাঁ, পানি আমার কাছে আছে, নিন নিন।
হ্যাঁ,
পানিটা যেন কোথায়?
হারিয়ে ফেললেন নাকি?
পানিটা বোধহয় পড়ে গেছে ম্যাডাম, আমি আপনাকে পরে পানি খাওয়াবো, সমস্যা নেই।
দরকার ছিল এখনই স্যার।
পানিটা কোথায় যেন পাই।
এই ওই যে দেখেন পরশ, ধরেন স্যার,
এই হোল্ড হোল্ড, ম্যাডাম
এই এই
ধরেন ধরেন ধরেন।
ম্যাডাম ধরেছি, ধরেছি ম্যাডাম।
এই ছেলে, তুই কি করেছিস জানিস?
হ্যাঁ কি
আমার সারা রাতের ঘুম হারাম করে দিয়েছিস।
ম্যাডামের ঘুম হারাম হয়েছে তোদের জন্য।
জানেন আপনি আমার কত বড় ক্ষতি করছেন? জানেন আপনি স্যার, গত তিন মাস ধরে আমি কিস্তির টাকাগুলো পরিশোধ করতেছি।
হ্যাঁ
এখন কে দিবে টাকা? আমার বেতন থেকে কাটবে টাকা।
আরে কিস্তির টাকা মানে লোন কি আমি নিছি যে কিস্তি আমি দেবো?
কি বলে
ও মা, কি বলে স্যার?
আরে ছাড়েন।
আপনাকে না বলে কাকে বলবো স্যার? কি বলে এসব
ম্যাডাম ওইসব ফাউল কথা কি বলছে? এই আপনি তো ছিলেন ওর সাথে, আপনি তো সাক্ষী। এখন আপনার বন্ধুকে যদি না পাই তাহলে আপনাকেই তো ধরতে হবে।
স্যার? ওর
ওকে তো খুঁজে পাচ্ছি না। আচ্ছা ওকে কোথায় গেলে পাওয়া যাবে সেটা বলেন আপনি।
আরে আমার বন্ধু বাটপার কই আছে না আছে সেটাকে আমি জানি, ও জানে কই আছে।
ও মা,
তাহলে ওর বাসায় নিয়ে যাবি, ওর বাসা দেখায় দিবি আমাদের, তাই না ম্যাডাম?
হ্যাঁ স্যার, ওকে
চল,
আরে শোনেন, আপনারা কিন্তু অনেক বেশি বেশি করতেছেন, আজব
ছাড়া যাবে না,
আপনি তো সাক্ষী।
একটা কথা বারবার কইতেছেন। আরে টাকা নিচে একজন, আপনারা আমার ধরছেন কেন? আর আমার এলাকায় এসে যে এইভাবে শাড়ির কল ধরছেন, লোকজন দেখতেছেন, আমার একটা মান সম্মান আছে এলাকায়, সাইন করতেছে।
এই কলা ছাড়বো মানে কি বলে উল্টো পাল্টা কথা বলে ম্যাডাম? ম্যাডাম আমার কিন্তু মাথায় উঠে যাচ্ছে,
শক্ত করে ধরেন স্যার।
এই আপনার মাথায় কি উঠেছে? আপনার কথা ছাড়বেন?
মাথায় রক্ত উঠে যাচ্ছে। তুই এক্ষুনি মাহফুজের বাসায় নিয়ে যাবে ম্যাডাম, নিয়ে যাবে না ম্যাডাম?
হ্যাঁ, এখনই টাকা উদ্ধার করে দিবি।
চল।
আমি মাহফুজের বাসায় নিয়ে যাবো মানে আমি নিয়ে যেতে পারবো না, আপনি ছাড়েন।
এই ম্যাডাম দিচ্ছেন না কেন? দেন না, দুটো দেন।
দিব স্যার।
এই রাখেন, আপনি লাঠি তুলতেছেন মানে আমার মারবেন মানে?
স্যার, চোরের উপর বাটপারি করে সে।
ওই যে ম্যাডাম ওইটার আশ্রয় নিতে হবে ম্যাডাম। কোনটার জন্য ম্যাডাম?
হ্যাঁ স্যার, পুলিশের।
ও হ্যাঁ, পুলিশ আইনের আশ্রয় নিব আমরা।
হ্যাঁ স্যার,
পুলিশ মানে?
হ্যাঁ স্যার, চলেন স্যার নিয়ে যাই।
ম্যাডাম আসলে হয়েছে কি, আপনার থানা পুলিশ করার কোনো কিছু দরকার নেই।
হ্যাঁ
লাইনে আসছে স্যার।
এক কাজ করি, আমি মাহফুজের বাড়ি দেখাই দিচ্ছি, ওখানে যে টাকা পয়সা নিয়ে নিন।
বলে কি দেখা দিচ্ছি মানে? যতক্ষণ পর্যন্ত এই টাকা উদ্ধার না হয় আর ওই বাটপাটটা আমাদের সামনে না আসে, তুই আমাদের সামনে থেকে যেতে পারবি, তুই আমাদের জিম্মায় থাকবি। চল ম্যাডাম, চলেন ম্যাডাম।
হুম, টাকা উদ্ধার করে দিবে। চলেন স্যার।
কলটা ছাড়েন।
কলার ছাড়া যাবে না, আমি ধরছি।
এই স্যার কলারটা ছাড়েন তো, ছাড়েন। আরে ছাড়েন না আপনি।
এই কোন বাড়িতে নিয়ে আসলেন? হ্যাঁ, কে হইছে?
এইটাই এইটাই মাহফুজের বাড়ি।
ডাক এটে
হ্যাঁ, কই
ডাক দেন মাহফুজকে।
ডাক দাও, ডাক দাও,
কই সেই শালা? ম্যাডাম ওকে তাড়াতাড়ি রাখতে বলেন।
আরে চুপ করেন, ডাকতেছি।
দেখো ডাকো।
এই মাহফুজ, এই জলদি করে বাইরে আয়।
কি রে তুই
আন্টি আসসালামু আলাইকুম।
তুই আর এনারা কারা? এরা তো চিনি না।
এনারা হচ্ছে এনজিওর লোক,
এনজিও লোক, এনজিও লোক আমার বাড়িতে কিসে
টাকা নেওয়ার জন্য আইছে।
টাকা? কিসের টাকা?
মাহফুজ লোন নিছে,
মাহফুজ লোন নিছে, তার মানে কি? কই আমি তো কিছু জানি না।
আপনি
ভয়ে হয়তো আপনার কিছু কয়নি।
আপনি জানেন না কেন? আপনি খবর রাখতে পারেন না? আপনার ছেলে কি করে না করে এগুলো খবর রাখতে পারেন না? আপনার ছেলে আমাদের থেকে তিরিশ হাজার টাকা কিস্তি নিছে, ঋণ নিছে, দিয়ে সে এখন কিস্তিটা না দিয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ
এখন যেভাবে হোক এ টাকা আপনি দিবেন, না হয়তো স্যার বলেন না কেন?
এই আমার ছেলে আপনার কাছে লোন নিছে, তার কোনো প্রমাণ আছে? আর যখন আপনি লোন দিচ্ছেন তখন কি একবার আসার চিন্তা করছিলেন বা তাদের গার্জিয়ান আছে কিনা, তাদের কাছে জিজ্ঞাসা করে তার লোন দেবো কিনা? এখন আপনি আইছেন, তার না পাই আমার কাছে টাকা দিতে হবে, তার মানে এটা কি? আপনি কি পাইছেন?
আপনার ছেলে আপনার সিগনেচার নিয়ে গেছে, সই বুঝেন, সই সই নিয়ে গেছিল।
ব্যাস ম্যাডাম হইছে, আপনি যথেষ্ট বোঝানোর চেষ্টা করতেছেন, কিন্তু এই ভদ্রমহিলা বোঝার চেষ্টা করতেছে। এই যে শুনেন আপনি, আপনার ছেলে, আপনার ছেলের নাম মাহফুজ, আপনার ছেলে আমাদের এই ম্যাডামের থেকে তিরিশ হাজার টাকা নগদে গুনে নিয়েছে সমিতি থেকে, কিস্তি দিবে মাসে মাসে, সপ্তাহে সপ্তাহে, কিন্তু এখন পর্যন্ত একটি কিস্তিও দেয়নি। পুরো এলাকা, হ্যাঁ ম্যাডাম একটিও না, পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি। এই বাটপাটটাও ছিল সাথে, এই বাটপাট তো আপনাকে বললোই, তো আপনি তো জানেন যে আপনার ছেলে ওটা, আর আপনার ছেলে টাকাটা নিয়েছে, তো আপনি আমাদের টাকাটা দিয়ে দেন, এটা সব থেকে ভালো হয়, তা না হলে আমি কিন্তু উত্তেজিত হয়ে যাব।
এই শোনেন, আপনি একটু আস্তে কথা বলেন, তাই না? আপনারা কইতেছে আপনি আস্তে কথা বলেন, আপনি যে বলতেছেন আমার সিগনেচার আছে, প্রমাণ আছে, কই আমি তো কোনো সিগনেচার দেইনি। আর আপনার আপনার কইতেছে আপনার কিসের ভিত্তিতে আমার পোলা টাকা দিচ্ছেন? না কিসের ভিত্তিতে লোন দিচ্ছেন কোন?
হ্যাঁ আপনি
আবারও বলছে স্যার, আবারও বলছে টেম্পারেচার উঠতেছে।
আপনি বোঝার চেষ্টা করেন, আপনার ছেলে তো অবশ্যই প্রমাণ আছে।
আপনার কাছে প্রমাণ আছে কিনা সেটা করে।
আমি যদি
আর যখন টাকাটা দিচ্ছেন আপনি কি আসছিলেন আমার বাড়িতে জিজ্ঞাসা করতে?
প্রমাণ দেখান না কেন আপনি? প্রমাণ দেখান।
জিজ্ঞাসা করতে তখন এখন যে আসছেন কেন?
আমি যদি শোনেন, আমি যদি এখন এই প্রমাণ নিয়ে থানায় যাই, আপনার ছেলেকে চোদ্দ সুখের ভাত খেতেই হবে।
আচ্ছা আমি আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি।
সাথে আপনাকেও।
হুম
তোমরা চুপ করো, তোমরা চুপ করো। আন্টি আমার সর্বশেষ কথাটা শোনেন, আজ পর্যন্ত এনজিওর টাকা মানে মার দিতে পারছে এমন কেউ হয়নি। সো আপনার টাকাটা দিতে হবে। তাই আপনার ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে, আপনার পরিবারের সম্মানের কথা চিন্তা করে আমাদের টাকাটা পরিশোধ করেন।
বাহ, আপনার কথা বলা শেষ?
হ্যাঁ, আমার কথা বলা শেষ, এবার আপনি বলেন।
তাইলে আমি একটা কথা কই, আমি এই লোনের সম্পর্কে কিছু জানি না, আর আমি কোনো সই দেই নাই, ঠিক আছে? তো আমার ছেলে লোন নিছে না নিছে আমি কিছু জানি না। আপনারা তো কই একবার আসেন না আমার কাছে জিজ্ঞাসা করতে যে আপনারা আপনারা কারে লোন দিতেছেন, কেন দিতেছেন। এখন আছেন আমার কাছে, তা আমার সাপ কথা, আমি একটা টাকাও দিতে পারবো না।
স্যার এখানে আপনার ওই শুদ্ধ ভাষায় কিছু হবে না, এখানে আমাকে একটু উত্তেজিত হতে দেন। এই যে ভদ্রমহিলা, আপনি শুনেন, আপনার ছেলের নাম মাহফুজ, আমাদের এনজিও থেকে আমাদের থেকে তিরিশ হাজার টাকা নগদে নিয়েছে। এই টাকাটা শোধ করবেন আপনি। ভালোই ভালোই বলছি, টাকাটা যদি শোধ করে দেন তাহলে তো কোনো সমস্যা নেই। আর যদি টাকাটা শোধ না করেন, আমরা কিন্তু যথেষ্ট প্রমাণ আছে আমাদের কাছে, আমরা আইনের ব্যবস্থা নিব। আপনার ছেলেকে কিন্তু চোদ্দ শিকের ভাত আমরা খাইয়েই ছাড়বো।
আপনারা কইতেছি না যে আমার পোলা লোন কিস্তি যা ইচ্ছা তাই করে যেভাবে টাকা ঢুক, আপনার আমি সাফ সাফ করছি আমি একটা টাকাও দিতে পারবো না।
আপনিই দিবেন, আপনার ছেলে না, আপনি টাকাগুলো দিবেন। টাকা ছাড়া আমরা যাচ্ছি না, টাকা দিবেন তারপরে যাব। স্যার বলেন না কেন?
বাবা বাবা বাবা, আপনি তো হচ্ছেন মহাব্যস্ত লোক। হ্যাঁ, সব জানেন আপনি, আপনি হচ্ছেন বড় বাটপার, আপনিও জানেন।
উনিও জড়িত আছে উনি জড়িত।
এই খবরদার বাটপার বলবেন না, খবরদার বাটপার বলবেন না,
অবশ্যই বাটপার বলবো, বাটপার
চিল্লাবেন না, টাকা দেন
খবরদার।
বলবো না মানে?
আমরা চলে যাই।
হ্যাঁ
আপনিও জড়িত আছেন না ছেলের সাথে?
হ্যাঁ,
এগুলো করেন, মিলে মিলে এগুলো করেন।
ম্যাডাম, ম্যাডাম আপনি দিচ্ছেন না কেন?
Sir high temperature,
আরে দিয়ে দেন, দিয়ে দেন, আমি আছি, ফোনটা দেন।
কারে ফোন দিবেন?
কারে থানায় ফোন দিবে, থানায়।
police police.
Shashi, high Shashi, high Shashi.
কি হয়েছে?
আরে বিপদ বুঝছো, বিপদ শশী, চারিদিকে বিপদ বুঝছো, বিপদ বার্তা আছে।
কি বিপদ? কিসের বিপদ?
আরে তোমার লগে আমার আর পাশাপাশি থাকা হইব না বুঝছো।
কি হয়েছে?
শোনো, আমি কিন্তু তোমার ভালোবাসি শশী, তুমি বিশ্বাস করো। আরে অনেক বড় বিপদ।
কি হয়েছে? তুমি হাঁপাইতেছো কেন?
আরে আপা মোনা কিনলে লেগা দূরের উপরে আসছিলাম,
আসেন।
তোমার লগে আমি আর পাশাপাশি থাকতে পার।
মাহফুজ,
এই শশী আপা খারান।
আসেন।
মাহফুজরে খুঁজে কোনো লাভ নাই, এনার সঙ্গে কথা বলেন তাহলে টাকাগুলো পেয়ে যাবেন।
এখানে কথা বলবে মানে?
আজব কথা, আপনি বুঝতেছেন না? এই যে মাহফুজ, মাহফুজ যে আপনাদের কাছে লোন নিছে, সে টাকা কই ইনভেস্ট করছে জানেন? এইখানে ইনভেস্ট করছে।
কি বলেন? তার মানে কোনো ব্যবসা ইনভেস্ট করে? এই তার ইনভেস্ট? ম্যাডাম দেখেছেন, আমি বলেছিলাম ছেলেটার মধ্যে ঝামেলা আছে, আপনি আমার কথা শুনেননি। দেখেন তার ইনভেস্টের জায়গা, এই যে ইনভেস্ট।
ওইটাই তো স্যার। এই তুমি কেমন মেয়ে, হ্যাঁ? বয়ফ্রেন্ডের লোনের টাকা দিয়ে তুমি হার পরে আছো, স্বর্ণের চেইন পরে আছো, একবার জানার দরকার ছিল টাকাটা কোথা থেকে এসেছে।
হুম,
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আপনি এখন বলতেই পারেন না। বাহ বাহ, বেশ বেশ বেশ। শোনেন ম্যাডাম, আপনি এই যে গলায় চিক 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 করছে এই হারটা যে পরে আছেন, আমাদের সমিতির ঋণের টাকা।
এটা আমাদের ঋণের টাকা ছিল।
আপনার কথিত বয়ফ্রেন্ড আমাদের থেকে, আমাদের থেকে না আর কি ম্যাডামের থেকে লোন নিয়েছে তিরিশ হাজার টাকা। এই লোন নিয়ে সে সময় মতো এখন কিস্তিও দিচ্ছে না। আমরা তাকে পুরো এলাকা ঘুরে বেড়াচ্ছি, কোথাও খুঁজে পাচ্ছি না। পরে পেলাম কাকে? তার এই টাউট বন্ধুকে। এই বন্ধু আমাদের বললো আপনাকে সে তার কাছে ইনভেস্ট করেছে। ম্যাডাম ইনভেস্ট কিন্তু তার কাছেই করেছে। আমি বলি কি ম্যাডাম, স্যার আপনিও বুঝেন, যেহেতু আমাদের টাকাটা দিয়ে ইনভেস্টটা করেছে, তো ইনভেস্টের যেই পণ্যটা সেটা এখন আমাদের, যেহেতু সে কিস্তি দিচ্ছে না।
অবশ্যই
স্যার আপনি যদি পারমিশন দেন তাহলে আমি ব্যবস্থা করি নেওয়ার।
ওই ব্যবস্থা করার আগে হচ্ছে তার বাবাকে ডাকতে হবে, তার বাবার বাবাকে ডাকা হবে।
জি আপনি এক কাজ করেন, আপনার বাসায় যদি বাবা থাকে আপনার বাবাকে ডাকেন।
আমি আমার বাবাকে ডাকতে পারবো না।
আচ্ছা আজব তো, ওনার বাবাকে ডাকার কি দরকার? ওনার সঙ্গে কথা বলেই তো সবকিছু সমাধান হয়ে যায়।
দেখেছেন ম্যাডাম, এখনো নির্লজ্জের মতো এখানে দাঁড়িয়ে আছে। এই মেয়ে, যান যান আপনার বাবাকে ডাক দিন।
আমি আমার বাবাকে ডাকতে পারবো না।
দেখেছেন
কি হয়েছে কি? হ্যাঁ, কি ব্যাপার কি এত আপনারা মানে কি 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 রে মা, এত চিল্লাচিল্লি কেন? আপনারা আপনারা কোথা থেকে আসছেন, কি ব্যাপার আমি তো কিছু বুঝতে পারছি না, কি ব্যাপার কি?
আসলে হয়েছে কি আঙ্কেল, আমি না, আমাদের স্যার আপনাকে বুঝিয়ে বলবো। স্যার প্লিজ একটু বলেন।
আঙ্কেল, মাহফুজ নামে একটা ছেলে, যে হচ্ছে আপনার মেয়ের বয়ফ্রেন্ড, তিনি আমাদের জয়েন্ট সমিতি থেকে আমাদের ম্যাডামের মাধ্যমে ত্রিশ হাজার টাকা লোন নিয়েছে ব্যবসার কথা বলে, কিন্তু তিনি ব্যবসা ইনভেস্ট না করে আপনার মেয়ের পিছনে সেই টাকাটা ইনভেস্ট, আর সেই টাকা দিয়ে ওই মাহফুজ আপনার মেয়েকে ওই যে গলায় পড়া ওই স্বর্ণের চেনটা গিফট করে। আমাদের কাছে থেকে ব্যবসার জন্য সে নিয়েছিল ত্রিশ হাজার টাকা, কিন্তু সেই টাকাটা আপনার মেয়ের পিছনে সম্পূর্ণ ইনভেস্ট করছে, যার জন্য আমরা সমিতি থেকে আসছি, আমাদের টাকাটার একটা ব্যবস্থা আপনি করে দেন।
স্যার আপনি বুঝিয়ে বলতে পারছেন টাকাটার ব্যবস্থা কি? আমরা যদি, উনি যদি কিস্তিটা দিতে রাজি হয় আমরা কিস্তিটা দিব, আর যদি কিস্তিটা দিতে রাজি না হয় আমরা চেনটা নিয়ে যাব।
হ্যাঁ রাইট।
কি বলেন ম্যাডাম?
ওরা যা বলছে তা কি সব সত্যি? কি কথা বলছিস না কেন? ছি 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 ছি, তুই এটা কি করলি? আমি জানতাম মানুষ সমিতির টাকা নিয়ে ব্যবসা করে, আর তুই কিনা সেই সমিতির টাকার উপহার নিলি। আমার মান সম্মান একেবারে ধুলোয় মিলিয়ে গেল। খোল খোল চেন খোল বলছি, দে এদিক দে।
এনে।
হ্যাঁ ম্যাডাম, স্বর্ণ মনে হচ্ছে, তারপর আমরা একটু যাচাই করে নিব।
দেখুন তো স্যার।
না ঠিক আছে, গোল্ডি।
বাবাজি, আপনারা আপনাদের জিনিস বুঝে পেয়েছেন, ঠিক আছে সব। আমি অত্যন্ত দুঃখিত, আমি আমার মেয়ের হয়ে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। ছেলে মানুষ, ছোট মানুষ ভুল করে কিছু করে ফেলেছে, আপনারা কিছু মনে নিয়েন না, সব ভুলে যান আপনারা।
না আঙ্কেল, আপনি কষ্ট নিয়েন না।
জি না না আঙ্কেল, এটা আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব। হ্যাঁ আপনি কিছু মনে করবেন না ম্যাডাম, আমরা যাই বরং, ওটাই ভালো। স্যার চলেন।
চলেন চলেন।
জি।
তুই এসব কি করলি? তোর কাছে আমি এটা আশা করিনি। আমার তো লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। তুই এমন কাজ করতে পারলি? তোকে তোকে তুই যা, আমার সামনে থেকে চলে যা।
যত আশা আর ভালোবাসা বেঁধেছিল বাসায় মনে, যত আশা আর ভালোবাসা বেঁধেছিল বাসায় মনে, আমি তো আছি তোমারই কাছাকাছি, তোমার মাঝে হারিয়ে গেছি, পাবো কি পাবো না এ মন জানে না, তোমাতে মিশে গেছি। হাজারো স্বপ্ন বুনেছি, নির্ঘুম রাত জেগেছি, তোমায় হারিয়ে খুঁজেছি মনে আঙিনায়, আড়ালে লুকিয়ে কেন কাঁদো গোপনে, মিশে আছো তুমি অন্তরে। আমি তো আছি তোমারই কাছাকাছি, তোমার মাঝে হারিয়ে গেছি, পাবো কি পাবো না এ মন জানে না, তোমাতে মিশে গেছি। তুমি ফিরে আসবে বলে এই জীবন প্রদীপ জ্বলে, হারিয়ে যেও না গো আমায় ছেড়ে। তোমায় ভালোবেসে আশার আলো জেলে থাকবো সারা জীবন একই সাথে। আমি তো আছি তোমারই কাছাকাছি, তোমার মাঝে হারিয়ে গেছি। পাবো কি পাবো না এ মন জানে না, তোমাতে মিশে গেছি। যত আশা আর ভালোবাসা বেঁধেছিল বাসায় মনে, যত আশা আর ভালোবাসা বেঁধেছিল বাসায় মনে। আমি তো আছি তোমারই কাছাকাছি, তোমার মাঝে হারিয়ে গেছি। পাবো কি পাবো না এ মন জানে না, তোমাতে মিশে গেছি।
দোস্ত আর একটু খানা।
হুম হ্যাঁ
আরে বিড়ি উল্টা হইছে,
না ঠিক আছে।
আর একটু খা।
তুই খা, তুই খা, খা খা না,
আহা, আমি তো খাইতেছি। আরে বিড়ি উল্টা হইছে,
খা খা খা,
খাবো, অনেক খাইছি তো।
আরো খা। তুই আনছস আমার লেগা, তুই আমার জীবনে অনেক উপকার করছস বুঝছস। তোর মতো বন্ধু পাইয়া আমি অনেক সৌভাগ্যবান বুঝছস, আমার মতো ভাগ্যবান আর নাই।
সত্যি কইছস?
খা
আমি না তোর মেলা ভালোবাসি রে বন্ধু।
খা খা খা। তুই বন্ধু তুই কি করছিস?
হ্যাঁ,
তুই আমার জয়েন্ট সমিতির ফান্দে ফেলাই দিছস। কারণ আমি দুই তিন দিন ধরে দৌড়ের উপরে।
তুই কি কইতেছস? আমি তোর ফান্দে ফালাইছি মানে?
তোরে আমি কইছিলাম বন্ধুর একটা ভালোবাসা নাই, একটা প্রেম নাই জীবনে, হ্যাঁ প্রেম করাই দে না। তুই কি করছস? তুই
কি করছি?
তোর লেগা বাইক আমার মাইনসে যায়, ওই কিস্তির লোক আমার বাইক যায় বেটা। এরপরে সর ধরবি না বিড়ি। আমার আমার প্রেমিকের বাসায় পর্যন্ত গেছে গা। তুই এটা কি করছস বন্ধু? হ্যাঁ তুই এটা কি করছস বন্ধু? এই বন্ধু, বন্ধু তুই এটা কি করছস বন্ধু? বন্ধু রে তুই এটা কি করছস? হ্যাঁ তুই এটা কি করছস বন্ধু? বন্ধু রে আমি কি করবো এখন? আমার তো বাইক জায়গা দিব না বন্ধু, আমার প্রেমিকাও গেছে, আমার বাড়ি ঘর সব গেছে বন্ধু। টেয়া দিব কেমন এটা? হ্যাঁ কি করবো বন্ধু? বন্ধু শশীরে ছাড়া তো আমি বাঁচবো না বন্ধু, আমি দেবদাস হয়ে যাবো গা।
তুই জাহান্নামে যা, তোর সাথে আজ থেকে আমার কোনো বন্ধুত্ব নাই। তোর জন্য নিজের জীবনটা দিয়া দিছি, আর তুই আমারে করতেছ কি? আমি তোরে ফান্দে ফালাইছি, আর তুই আজকে আমার গায়ে হাত তুলছস। আমি তোর জন্য কি করি নাই? আমি কি করি নাই সেই কথাটা তুই ক।
খাওয়াইছস কে বাংলা? খাওয়াইছস কে বাংলা খাওয়াইছস তুই আমারে?
কি খাওয়াইছি তুই? আমি আমি বাংলা খাওয়াইছি, মদ খাওয়াইছি, গাঁজা খাওয়াইছি না, তোর মাইয়া মানুষও দিছি। কিসের জন্য দিছি? প্রেম করার জন্য দিছি, মনে ভালোবাসা জন্মানোর জন্য দিছি। আর তুই তার প্রতিদান হিসেবে তুই আমার গায়ে হাত তুললি না?
তুলবো না। তুই লেগে গেছিস কে? হ্যাঁ লেগে গেছিস কে আমার বাসার ভিতরে? তুই পারতি নইলে পলাই দিতে গা, আমার মতো দৌড়ের উপরে থাকতে। সবকিছু ছোটবেলাতে এক লোকই করছি
এই জন্যই কয় কথা কয়, এই জন্যই মানুষে যে কলজা কাইটা যদি তার ভয় না করে দেয় তখনও গায়ে লবণ কম আছে।
আমি।
আজ তুই আমার গায়ে হাত তুলছিস, তোর সাথে আমার কিছু সম্পর্ক নাই। যা। কি তুই আমার মারবো
তুই আমার একটা বুদ্ধি দিবি, আমি শশীরে কেমনে পামু?
না?
আমি মারলাম গেলাম তোরে কোবায়া, তুই বুদ্ধি দিবি বন্ধু,
মাইরা বেলা আমি মেলা প্রতিদান পাচ্ছি, আমি আর তোর কোনো বুদ্ধি দিব না। আজকে তোর জন্য তুই যখন কইছিস না তোর মন খারাপ, আমি ওই টাকা কই পাইছি জানোস?
আমি কব দিম।
সেই টাকাতে মাল লই আসি, তুই খাবি, তুই একটু মানসিক শান্তি পাবি।
বাংলা খায় তুই আমার এই যে ইমোশনালি ব্ল্যাকমেল করবি, আমি তোর বাড়ি দিব। তুই আমার রহন ক।
না, আমি তোর আর কিছু করবো না। আমার একটা বিশ্বাস আছিল, আমার এই জীবনে কেউ থাকুক বা না থাকুক, আমার একটা ভালো বন্ধু আছে, মাহফুজ দুঃখে সুখে আমার মেলা ভালোবাসে।
আচ্ছা
না, আমি কিচ্ছু খাবো না।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, তুই আমার একটা বন্ধু, তুই আমার ছাড়া, তুই ছাড়া আমার আর কেউ আছে গো? একটা বুদ্ধি দে বন্ধু, দে, বমি করে দেবো আমি তোর উপরে কিন্তু, দে।
বুদ্ধি দিমু, শুনবি?
হ্যাঁ হুম
তাইলে আমার পাটা ধর,
না বন্ধু
তাইলে আমি চলে গেলাম।
বমি করে দেবো কিন্তু বন্ধু আমি।
তুই বমি কর আর মরে যা, আমি তোর সাথে কথা নেই।
তোর পা ধর, পা ধরছি,
ধরছস সত্যি?
আমি বাঁচবো না বন্ধু।
তোর পাওটা কেন ধরতে কইছি জানোস? তুই আসলে মেলা ভালো, কারণ জীবনে কিছু পাওয়ার জন্য
বুদ্ধি দে আমারে।
আবার কয় বুদ্ধি দে দিমু তো। মাল খাবি?
না আমি আর খাবো না। আমি আমি বন্ধু আমার শশীর কাছে যাইতে বন্ধু, কি করবো ক?
আর একটু খা। শশী, ওর একটা ফোন দি।
না ফোন না বন্ধু, ফোন দিলে হয় ধরবো না। আমি কি করবো তুই আমার ক বন্ধু।
আচ্ছা শোন, এক কাজ কর, বিয়া করবি? স্টেট কার্ড বুদ্ধি, বিয়া করবি?
আমি তো বিয়া করতে চাই।
তাইলে তুই মাল খাইছিস না?
হ্যাঁ।
ল, ওর বাড়ির সামনে যাবো।
যায়া
যাই মনে কর যে উল্টা পাল্টা ব্যাপারটা করুম, ওর বাপ আসবো, খারাপ ব্যাপার হইব, এরপরে ওর তুলে নিয়ে কাজে বসে বিয়ে করুম।
হুম
পারবি? আর কোনো থেরাপি অ্যাপ্লাই হবে না, স্টেট, সব স্টেট। রাজি?
হ। তা আমি কি ডরাই?
তাহলে চল।
তোর লে যাবো, আমি একলা যাবো, তোর লে যাবো না।
আবার ধরা খাবি, জাগা যা। ইস, কি মারটাই না মারলো রে।
আমার বিড়ির প্যাকেট দে।
আরে ছোট লোকের বাচ্চা, ছোট লোক বিড়ি।
শশী, এই শশী, শশী, এই শশী, তুই
তোর এত বড় সাহস, তুই এত কিছু করার পর আমার বাড়ির সামনে এসে মাতলামি করতেছিস? তুই বাইরে বাইরে,
বেরোবো না, আমি বেরোবো না।
তুই বাইরে হবি, তোর বাপ বাইরে হবে, বাইরে।
আমি কিন্তু পরশটা মাইরাইছি। হুম, আমার কোনো দোষ নাই, সব দোষ পরশের।
তোর জন্য সবাই আমাকে কিস্তির টাকার গার্লফ্রেন্ড বলে ডাকে।
হ্যাঁ, এই খালা, কিস্তির টাকা গার্লফ্রেন্ড কয়, আমারে কি কয়?
তুই বাইরে,
আমাকে আমি কিস্তি বাবুস? হ্যাঁ,
তোকে বলাই উচিত কিস্তি মাহফুজ। তুই বাইরে, তুই অনেক বড় একটা অন্যায় করছিস, তুই যা,
আমি আমি ভুল করে লাইছি, আমার মাফ করে দাও। এই শশী, আমার মাফ করে দাও, মাফ করে দাও।
তোর কোনো মাপ নাই, যা তো যা,
কইছি না আমি কিছু করি নাই, সব পরশের লেগা। হ্যাঁ
এই কি কি হয়েছে কি? এই চেঁচামেচি করে? হ্যাঁ,
আঙ্কেল, আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল আমার আপনি পাঁচ দিন ধরে আঙ্কেল আমার ভুল হয়ে গেছে আঙ্কেল।
এই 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 থাম, থামো থামো থামো, তুমি থামো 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 তুমি থামো।
আমি আমি কি অপরাধ করছি?
আরে কি করে কি? ওঠো
হ্যাঁ, আমি শশীরে ভালোবাসি আঙ্কেল, আমি মরে যাবো গা, আমার মাফ করে দেন আঙ্কেল।
ওঠো ওঠো।
তোর কোনো মাপ নাই, তুই উঠ, তুই বাইরে বাইরে,
হ্যাঁ, আমি বাইরে হবো না, আমি আঙ্কেল ওরা ভালোবাসি আঙ্কেল, আমার মাফ করে দাও শশী, আমার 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 মাফ করে দাও শশী, আমার মাফ করে আমার।
তুই উঠ, উঠ, তুই উঠ, তুই আমার বাড়ি থেকে বাইরে, বাইরে আমার বাড়ি থেকে, তোর কোনো মাপ নাই, যা।
মাহফুজ, আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি?
জি জি আঙ্কেল।
কিভাবে বিশ্বাস করব?
আঙ্কেল, আমি সত্যি শশীর অনেক ভালোবাসি।
তার প্রমাণ?
প্রমাণ প্রমাণ আমি কি দেবো আঙ্কেল? দেন না, ওর লেগে আমি ওই পরশের কথা কিস্তি লইছি, এখন আমার সবাই কিস্তি মাহফুজ কয়।
আরে পরশ তো তোমার কথায় চলে।
হ হ,
আচ্ছা ঠিক আছে, বাদ দাও কথা। তুমি আমাকে বলো, আমার মেয়েকে তুমি কতখানি ভালোবাসো?
ভালোবাসি, ভালোবাসি আঙ্কেল, অনেক ভালোবাসি আমি, বুঝছেন? ওর লেগা সবকিছু করতে পারবো আমি, সব ছেড়ে দিতে পারবো আঙ্কেল।
এটা কি তুমি অস্বাভাবিকভাবে আছো সেই ভাষায় কথা বলছো নাকি?
রাইট আঙ্কেল, আমি একটু অস্বাভাবিক ভাবে আছি, কিন্তু আমি স্বাভাবিকভাবে থাকলে যেটা বলছি আমি এখন তাই বলতেছি। আমি ওর অনেক
আমি সেইটা আমি কি করে বুঝবো? তোমাকে এই সব ছাড়তে হবে, পারবে তুমি?
পারবো,
তোমাকে নিয়ে সমাজে যে বদনাম ছড়িয়েছে এগুলো তোমাকে মুছে ফেলতে হবে।
বুঝে পেলাম
হ্যাঁ, এই যে তুমি কিস্তি নিয়ে আকাম কোকামগুলো করো, এগুলো করা যাবে না।
আঙ্কেল। আমি তো কিস্তি নিয়ে আগাম করি নাই, আমি পরশের কথায়
আরে রাখো তোমার পরশের কথা, পরশ কার কথা চলে? তোমার কথাই চলে। তুমি পরশকে বললেই তো সে চুপ হয়ে যাবে। এসব বাদ দাও। এখন থেকে যেটা তুমি ভালো মনে করো, যেটা সমাজের জন্য ভালো, এটা তুমি করবে। এটা যদি করতে পারো তাহলে আমি তোমার সাথে আছি।
করবো আঙ্কেল, আমি শশীর লেগে সব করবো আঙ্কেল। আপনার সব কথা কিন্তু আমি শুনছি, কারণ আপনি আমার কথা দেন, শশীরে আপনি আমার কাছে বিয়ে দিবেন। আগে
তুমি যদি সব কিছু আমার কথা মেনে চলতে পারো তাহলে আমি কথা দিচ্ছি তোমার সাথে আমি মেয়ে দিয়ে দেব।
কি কন আঙ্কেল? হ্যাঁ শশী, শশী আমি তোমারে ভালোবাসি শশী।